সুন্দর চেহারা নিয়ে একজন নেককার ব্যক্তির রূহটাকে কবজ করার জন্য যখন আসবে, তখন মালাকুল মউত তার শিয়রে এসে বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে স্মরণ করেছেন, তোমার দুনিয়ার হায়াত শেষ, দুনিয়াতে থাকার মতো সময় আর তোমার নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার চোখের সামনে জান্নাত এবং জাহান্নামের একটা ফটো ধরা হবে, ভিডিও ধরা হবে। ধরানোর পরে বলবে, যে জান্নাত তুমি দেখতে পাচ্ছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সেই জান্নাতে প্রবেশ করাইবেন। আর যে জাহান্নাম দেখতে পাচ্ছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সেই জাহান্নাম থেকে রক্ষা করেছেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে ওই সকল ফেরেশতারা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়্যাহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দাকে ডেকে বলবে, ও বান্দা, দুনিয়ার হায়াত শেষ, এবার তোমাকে আখিরাতের উদ্দেশ্যে পাড়ি দিতে হবে। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর মেহমান, এবারে চলে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার রূহটা আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য চাইবে, তার রূহটা তার শরীরের মধ্যে থাকতে আর চাইবে না। আল্লাহু আকবার। এত সুন্দর করে ফেরেশতারা তার রূহটাকে কবজ করবে। হাদিসের মধ্যে আছে, একজন মায়ের কোলে তার সন্তান দুগ্ধ পান করতে করতে যেমন করে ঘুমিয়ে যায়, আর একজন নেককার ব্যক্তির মৃত্যু এর চাইতেও সহজ করে দিবেন আল্লাহ তাআলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মধ্যে দেখা যায়, পাত্রের শেষ ফোঁটা পানিগুলো টপ টপ করে যেমন করে পড়ে যায়, একজন নেককারের মৃত্যু এত সুন্দর করে হয়ে যাবে। আল্লাহু আকবার। তার রূহটাকে নিয়ে যখন মালাকুল মউত সুন্দর কাপড়ের মধ্যে পেঁচিয়ে, রেশমি সুঘ্রাণ কাপড়ের মধ্যে পেঁচিয়ে যখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান ভেদ করে সাত আসমান উঠে যাবে, আসমানের ফেরেশতারা বলবে, এত সুন্দর সুঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ কোত্থেকে আসতেছে? তখন মালাকুল মউত বলবে, অমুক বাবার অমুক সন্তানের রূহটাকে আজ কবজ করা হয়েছে। তখন তারা বলবে, আহলান সাহলান, আহলান সাহলান, তোমার রূহের জন্য, তোমার জন্য শুভকামনা রইল।
এরপরে তার রূহটা যখন আল্লাহ তাআলার আরশ পর্যন্ত চলে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, তার রূহটাকে আর উপর ওঠানোর প্রয়োজন নেই। উকতুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার রূহটাকে ইল্লিয়িন নামক জান্নাতের মধ্যে লিপিবদ্ধ করে দাও। এরপরে তার রূহটাকে মালাকুল মউত যারা ছিলেন, তারা যেখানে তাকে কবরস্থ করা হয়েছে, সেই কবরের মধ্যে তার রূহটাকে রাখা হবে। তার রূহটাকে কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা কবরে এসে উপস্থিত হয়ে যাবে। প্রত্যেকটা মানুষকে তিনটা প্রশ্ন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর সেগুলো ফেরেশতাদের মাধ্যমেই করা হবে। ফেরেশতাদের প্রথম প্রশ্ন, মার রব্বুকা? 2 নম্বর প্রশ্ন, ওয়া মা দীনুকা? 3 নম্বর প্রশ্ন, ওয়া মান হাযার রাজুলু আল্লাযী বুইসা আলাইকুম? 1 নম্বর প্রশ্ন, বান্দা বল, কোন রবের অনুসরণ করেছিলি? কোন রবকে নিজের রব হিসেবে গ্রহণ করেছিলি? কোন রবের হুকুম অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেছিলি বল বান্দা। বান্দা তখন ছয় জায়গায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিজের রব বলে স্বীকার করে থাকে, তখন সেখানে বলবে, রব্বি আল্লাহ, আমার রব আর কেহ নয়, আমার রব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ছয় জায়গায় আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে। 1 নম্বর জায়গা, নিজের ব্যক্তি জীবনে, নিজের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ পাকের হুকুম যদি থাকে, তাহলে আমি আমার নিজের ব্যক্তি জীবনে আল্লাহকে রব বলে স্বীকার করলাম। 2 নম্বর নিজের পারিবারিক জীবনে, 3 নম্বর নিজের সামাজিক জীবনে, 4 নম্বর নিজের অর্থনৈতিক জীবনে, 5 নম্বর নিজের জাতীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আর 6 নম্বর হচ্ছে আন্তর্জাতিক জীবনে। এই ছয় জীবনে যদি কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিজের রব বলে স্বীকার করে, তাহলে কবরের প্রথম প্রশ্নের উত্তর দেওয়া তার জন্য সহজ হয়ে যাবে। বান্দা বলবে, আমার রব আর কেহ নয়, দুনিয়ার আমি আর কারো ইবাদত করতাম না, কাউকে আর রব বলে স্বীকার করতাম না, আমার রব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বান্দা সঙ্গে সঙ্গে বলবে, রব্বি আল্লাহ। 2 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুকা, ও বান্দা বল, তুই কোন ধর্মের অনুসরণ করেছিলি? বান্দা যদি তার 3.5 হাত বডিকে, তার প্রত্যেকটা জীবনকে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সারা শরীরকে রাসূলের সুন্নাত দ্বারা বেষ্টন করে থাকে, ইসলামের মতো করে থাকে, তখন বান্দা বলবে, আমার ধর্ম অন্য কিছু নয়, দীনিয়াল ইসলাম, একমাত্র ইসলামই ছিল আমার ধর্ম।
3 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ামান হাযার রাজুলু আল্লাযী বুইসা আলাইকুম? ও বান্দা বল, দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোকে পথ প্রদর্শন করার জন্য, সঠিক পথের দিশা দেওয়ার জন্য একজন রাসূলকে প্রেরণ করেছে। যেই রাসূল তোকে সঠিক পথ দেখিয়েছে, যেই রাসূল তোর সারা জীবন কিভাবে চলবি সেই চলার জন্য পথ পাথেয় দিয়েছে, বল সেই রাসূলকে। বান্দা যদি ইমানদার হয়ে থাকে, বান্দা বলবে, আমার রাসূল আর কেউ নয়, নবিয়ুনা রাসূলুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র আমার রাসূল হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অনুসরণ করে, যার অনুকরণ করে আমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছি। নেতার জন্য আজকে নিজের জীবনকে বিলিয়ে দিবে, রাজপথে স্লোগান তুলে নেতার জন্য মৃত্যুবরণ করবে, রাসূলের জন্য মৃত্যুবরণ করাকে সৌভাগ্যবান মনে করে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। বান্দা যখন তিনটা প্রশ্নের উত্তর দিবে, আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন, সাদাকা আবদি, আমার বান্দা যা বলেছে সব সত্য বলেছে। বান্দা এতক্ষণ যা বলেছে সব সত্য বলেছে। বান্দার জন্য তিনটা সুসংবাদ, আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দা গরিব ছিল, অসহায় ছিল, গরিব ছিল, ধনাঢ্য ছিল না, ভালো কোনো বিছানায় শুইতে পারে নাই, ভালো কোনো খাটে শুইতে পারে নাই। আমার বান্দা শক্ত বিছানায় শুয়েছে, অথবা সারা রাত না শুয়ে আমি আল্লাহর ইবাদত বান্দেগি করেছে। সুতরাং আজকে আর কষ্ট করার কোনো দরকার নেই। আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য সুন্দর একটা জান্নাতি তুলতুলে নরম বিছানা বিছায়া দাও। 2 নম্বর, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দা গরিব ছিল, অসহায় ছিল, ভালো কোনো জামা পরতে পারে নাই, দামি কোনো জামা পরতে পারে নাই। আমার বান্দা কোটিপতি ছিল না, একেবারে দিন এনে দিন খাইতো, রিক্সা চালাইতো, একেবারে গরিব ছিল। সুতরাং দামি জামা যেহেতু পরতে পারে নাই, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাত থেকে একটি সুন্দর জান্নাতি রেশমি কাপড় দিয়ে তৈরি জান্নাতি পোশাক নিয়ে আসো। আমার বান্দাকে সেই পোশাকটা পরায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা দুনিয়ার বুকে আমি আল্লাহর ইবাদত করতে গিয়ে রাত্র জাগরণ করেছে, রাত ভর আমি আল্লাহর ইবাদত করেছে, ঠিক মতো ঘুমাইতেও পারে নাই। সুতরাং আমার বান্দার ঘুমের ব্যবস্থা করে দাও, আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের একটা দরওয়াজা খুলে দাও, জান্নাত থেকে সুন্দর খুশবু আসবে, সুন্দর ঘ্রাণ আসবে, সুন্দর বাতাস আসবে, আর সেটা উপভোগ করে করে আমার বান্দা কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে যাবে।